আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশনস নিয়ে। আমার হাতের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশন, এত সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, সেক্ষেত্রে আপনাদের জন্য নতুন নতুন কালেকশনস আনা ট্রাই করছি আমরা। আর চলেন আমরা তাহলে ড্রেসগুলো দেখে আসি, অনেক সুন্দর, আপনাদের অবশ্যই পছন্দ হবে। ড্রেসগুলো হচ্ছে আল উমার ক্যাটালগের অরিজিনাল পাকিস্তানি কালেকশন নিয়ে আসছি আমরা। আল উমার ক্যাটালগের ড্রেস হবে, থ্রি পিস হবে, শিফন ফ্যাব্রিকের উপর মেক হবে। এটা হচ্ছে বিস্কিট কালার না অফ হোয়াইট কালারের একটা ড্রেস। ড্রেসটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টে কাজ করা আছে। এটা নেক পোর্শনটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চলুন আপনাদেরকে ড্রেসটা দেখাই দিই। এই তো ড্রেসটা অসাধারণ একটা ড্রেস, অনেক সুন্দর, খুব সুন্দর করে গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে, ফিনিশিং ওয়ার্ক হবে এগুলোর মধ্যে। আর অরিজিনাল পাকিস্তানি ড্রেস আছে, পাকিস্তানি ড্রেসের মধ্যে অবশ্যই কোনো খুঁতি থাকে না। এই দেখেন ড্রেসটার নেক পোর্শনটা, নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে পার্লস যুক্ত আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কন্ট্রাস্টের কাজ করা আছে, কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আর গলার মধ্যে কিন্তু একটা চেইনের মতো নেকলেস টাইপের কাজ করা আছে এখানে পার্লস দিয়ে। অনেক সুন্দর একটা ড্রেস, খুব গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্ক হবে, কারচুপি কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার মিডল পোর্শনটা, মিডল পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে স্ট্রাইপের মতো করে কাজ করা আছে, সাইডে দবকার মতো কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, কন্ট্রাস্টের সুতা কিন্তু কাজ করা, খুব সুন্দর লাগছে ড্রেসটা। আর এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, খুব সুন্দর করে এখানে লেস যুক্ত হবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ব্যাক পোর্শনের উপর কিন্তু স্ট্রাইপের মতো করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে হ্যান্ডেল পোর্শনটা, হাতার পোর্শনের মধ্যেও স্ট্রাইপের মতো কাজ করা আছে এবং ড্রেসটার নিচের পোর্শনের মতো করে নিচে কাজ করা হাতার মধ্যে। বডিটার সাইজ হচ্ছে এটা লার্জ, মিডিয়াম এবং স্মল, আপনারা যে কোনো সাইজের এটা অর্ডার করতে পারবেন। স্মল, মিডিয়াম, লার্জের আছে। লেন্থ কিন্তু ফর্টি থ্রি, ফর্টি ফোর এরকম হবে। ড্রেসটার এটা হচ্ছে ড্রেসটার পায়জামাটা, ড্রেসটার প্যান্টের পার্টের সামনে কিন্তু বেল্ট হবে, বেল্ট বলতে এরকম করে কাজ করা আছে, এখানে কোনো ফিতা দেখা যাবে না, এবং পিছনে এভাবে রাবার আছে। এটা হচ্ছে পায়জামাটা, সম্পূর্ণ পায়জামাটা প্লেন হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা, অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক হবে, দেখেন খুব সুন্দর করে এটা শাইন করছে, সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু, জারি সুতার কাজ করা, সাইডে কিন্তু ড্রেসটার সাথে মিল রেখে কন্ট্রাস্টের কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস।
এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ড্রেস। ব্ল্যাক আপনাদের সবারই অনেক পছন্দ, আমারও একটা পছন্দের কালার ব্ল্যাক। আর ড্রেসটা যদি এত সুন্দর হয় তাহলে কার না ভালো লাগে। এখানে কিন্তু অনেক ধরনের কাজ করা আছে, আপনারা ক্লোজ করে দেখতে পারবেন, স্টপ করেও দেখতে পারবেন। হ্যান্ডওয়ার্ক আছে, তারপর এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক হবে, পার্স যুক্ত হবে। এখানে কিন্তু আবার কালার ব্ল্যাক কালারের পার্স দিয়েও করা আছে, কিন্তু পাইপ ওয়ার্ক যেটা বলে, পাইপের মতো পার্স। আর এবং মিডল পোর্শনের মধ্যে কিন্তু হালকা রেডিশ আর পিঙ্কিশ সুতা থেকে কাজ করা আছে কন্ট্রাস্টে। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এমন কাজ করা। হ্যাঁ, ড্রেসটা কিন্তু পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এবং নিচে এভাবে হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং কাজ করা আছে খুব গর্জিয়াস ভাবে। এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভস এর পার্টটা। স্লিভস এর মধ্যেও কিন্তু অল ওভার ছিটা ছিটা ওয়ার্ক হবে এবং নিচে এভাবে পাতার মতো করে কাজ করা।
ফুল রিবন দেওয়া আছে।
হুম, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু সম্পূর্ণ প্লেন হবে, তবে নিচে একটা পাড় যুক্ত হবে, কাজ করা পাড় সামনের মতো করে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, যেহেতু ব্ল্যাক কালার খুব সুন্দর লাগছে, শিফন ফ্যাব্রিকের উপর মেক করা। দুপাট্টাটার কিন্তু চারপাশে এভাবে কাটওয়ার্ক ডিজাইন হবে, খুব সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্সের সুতা দিয়ে কাজ করা আছে। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু ছিটা ওয়ার্ক করা হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে হালকা প্যাস্টেল কালারের একটা ড্রেস, পেস্ট কালারের ড্রেস। পেস্ট কালারের ড্রেসটা খুব সুন্দর লাগছে। হালকা কালারের ড্রেস যারা পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটা কিন্তু সুন্দর করে ফিনিশিং ওয়ার্ক করা আছে। অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস হবে। সামনে যেহেতু ঈদ, আপনাদের জন্য খুবই বেস্ট একটা চয়েস হবে এটা। ফার্স্টে দেখাই দিচ্ছি ড্রেসটার গলাটা। গলার মধ্যে খুব সুন্দর করে এভাবে স্ট্রাইপের কাজ করা আছে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কন্ট্রাস্টের কাজ করা, পার্লস যুক্ত, কালারফুল পার্লস আছে। সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, এখানে কিন্তু পুঁতিও যুক্ত, এই যে। এবং অল ওভার স্লিভস গলার মধ্যে কিন্তু এভাবে নেকলেস টাইপের ডিজাইন করা আছে। সেটা পরলে যেহেতু আপনারা এটা পরতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো নেকলেস পরার প্রয়োজন হবে না। এবং এটা হচ্ছে ড্রেসটার দামানের পোর্শনটা, নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা খুব সুন্দর করে পিটানো ওয়ার্ক করা আছে, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, এত সুন্দরভাবে কাজ করা জাস্ট আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে দেখলে। খুব সুন্দরই একটা ড্রেস। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভস এর পার্টটা। স্লিভস এর মধ্যে কিন্তু ছিটা ওয়ার্ক হবে এবং নিচে এভাবে পাতা করে ডিজাইন করা এবং নিচে এখানে লেস যুক্ত হবে।
হ্যালো, হুম বলো।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন।
এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে জাস্ট অসাম। আপনাদের সবার অনেক ভালো লাগবে ড্রেসটা। ড্রেসটা কিন্তু যেহেতু হালকা কালার যারা পছন্দ করেন তাদের কাছেও খুব ভালো লাগবে। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু এভাবে কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্ক করে এভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা হবে। আশা করি আপনারা সবাই আমরা ডিটেলস বুঝতেছেন ড্রেসটার। এবং যেহেতু অনেক লং একটা দুপাট্টা পাকিস্তানি ড্রেস আছে, এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পোর্শনটা, প্যান্টটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে পিঙ্ক কালার। আপনাদের অনেকেরই কিন্তু পিঙ্ক ফেভারিট কালার, আপনারা এটাও কিন্তু নিজের ঈদের আউটফিট বানাতে পারবেন, যে কোনো পার্টি অথবা অনুষ্ঠানের মধ্যে খুব সুন্দর ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন। এই তো ড্রেসটার নেক পোর্শনটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে কাজ করা কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ হবে, সেখানে আবার সুতার জারি সুতার কাজ হবে, পার্লসের কাজ হবে। দেখেন অরিজিনাল পাকিস্তানি কালেকশন আছে, কিন্তু কোনো ধরনের ভুল ত্রুটি থাকবে না এখানে। এটা হচ্ছে মিডল পোর্শনটা, মিডল পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা, কিন্তু অল ওভার কাজ করা। এবং নিচনে কিন্তু এই ড্রেসটার নিচনে এভাবে পার্লস যুক্ত আছে, ট্যাসেলের মতো করে কাটওয়ার্ক ডিজাইন আছে, খুব গর্জিয়াস ভাবে কাজ করা। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করা। ব্যাক পোর্শনটা প্লেন হবে, তবে নিচনে একটা কাটওয়ার্ক ডিজাইন করে লেজের মতো কাজ করা হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভস এর পার্টটা। স্লিভস এর মধ্যে অল ওভার ছিটা ছিটা কাজ হবে এবং নিচনে এভাবে কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। ড্রেসটার দুপাট্টাটাও কিন্তু খুবই লং আর খুবই সুন্দর করে কাজ করা, সিম্পলের মধ্যে ক্যারি করতে খুবই ইজি হবে, যেহেতু শিফন ফ্যাব্রিকের একটা ওড়না, খুবই সুন্দর। অল ওভার কিন্তু ছিটা কাজ করা আছে এখানে। পাকিস্তানি সব ড্রেসেরই সাথে কিন্তু যে সব দুপাট্টা আছে সেগুলো খুব লং হয়। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে হালকা বিস্কিট কালার। ড্রেসটার কিন্তু সবগুলো ড্রেসেরই কিন্তু তিনটা সাইজ হবে, একটা স্মল, মিডিয়াম, লার্জ। এটারও কিন্তু স্মল, মিডিয়াম, লার্জ আছে, তিনটা সাইজ। এই ড্রেসটা কিন্তু হালকা বিস্কিটি কালার আছে, কালারের মধ্যে কিন্তু মিষ্টি সুতা দিয়ে কাজ করা আছে, পার্লস হবে, খুব সুন্দর করে পুঁতি যুক্ত আছে, লক করা পুঁতি আছে এখানে। এগুলো পরার কোনো চান্স নাই, ধুয়ে দিলে ধুয়ে দিলে এগুলো পরবে না। এবং অল ওভার ওয়ার্ক করা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। ঈদের মধ্যে ক্যারি করলে সবাই জাস্ট তাকায় থাকবে, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার স্লিভস এর পার্টটা, ছিটা ওয়ার্ক হবে, নিচনে একটা কাজ হবে। ড্রেসটার দামানের পোর্শনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার দামানের পোর্শনটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা।
অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করে এভাবেই। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কোনো কাজ নেই, তবে নিচনে একটা লেস যুক্ত হবে। লেস বলতে কাজ করা আর কি, কাটওয়ার্ক ডিজাইনও করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সেরও কাজ করা। ওকে, এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। এই তো দুপাট্টাটা খুব সুন্দর, পাকিস্তানি সব দুপাট্টাই কিন্তু খুব সুন্দর হয়, লং হয়, শিফন ফ্যাব্রিকের উপর মেক করা, easy to carry. All over দুপাট্টার মধ্যে কিন্তু এভাবে ছিটা ও ছিটা ওয়ার্ক হবে, ছোট ছোট ছিটা ছিটা ওয়ার্ক হবে এবং সাইডে লেজের মতো করে কাজ করা, কিন্তু এটা কিন্তু কাজ করা, আলাদা কোনো লেস যুক্ত না। এখানে খুব সুন্দর একটা অ্যাশ কালারের কাজ আছে, অনেক ধরনের সুতা দিয়ে কাজ করা আছে এটার মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি আমি আপনাদেরকে, ড্রেসটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। আপনারা যারা অর্ডার করতে চান ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সেন্ড করবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। আবারও বলে দিচ্ছি ড্রেসটার প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা ড্রেস কিন্তু মিস করা যায় না, ঈদের মধ্যে সবাই নতুন নতুন জামা কিনেন, সেক্ষেত্রে এটা নতুন ডিজাইন, সেক্ষেত্রে আপনাদের সবার অনেকই ভালো লাগবে। আচ্ছা, আশা করছি দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখা হবে। আসসালামু আলাইকুম।